আজকে দিয়ে দিচ্ছি আমার বাঘিরা এবং আমার প্রিন্সিকে। অনেক কষ্ট নিয়ে ওদেরকে আমি দিয়ে দিচ্ছি। কিছু করার নাই, ছয়টা বিড়াল আসলে আমার পক্ষে কখনো মেনটেন করা সম্ভব না। Hello everyone, this is Mou from Glitter Corner by Mou. Sorry, not Glitter Corner by Mou, it's Mou Facebook page. নতুন পেজ থেকে আপলোড করা হচ্ছে। তো যাকে দিচ্ছি ও হচ্ছে আমার ফ্রেন্ডের ছোট বোনের মেয়ে। তো ওকে বলছিলাম যে মা তুমি বিড়ালগুলো ঠিকভাবে রাখবা তো? তখন ও বলছে যে বড় আম্মু তুমি টেনশন করো না, আমি ওদের মা হয়ে ওদেরকে রাখবো, আমি ওদের মা। তো প্রিন্সির কথা আসলে কি বলবো, প্রিন্সিকে আমি অনেক বেশি ভালোবাসি। মানে আমার আরেকটা পার্সিয়ান বিড়াল আছে অ্যালফি, আমি অ্যালফির প্রতি যে পরিমাণ খরচ না করছে তার থেকে ডাবল খরচ এবং ডাবল টেক কেয়ার আমি প্রিন্সিকে করেছি। ডাক্তার থেকে শুরু করে সব কিছু, খাবার দাবার A to Z। আমার ওর প্রতি ভালোবাসাটা একটু অন্যরকম, কারণ ও অনেক চঞ্চল, অনেক দুষ্ট। আমার সবচেয়ে কাছের ছিল প্রিন্সি। আর কেন যেন আমি জানি না, আমি বিড়াল লাভার, এটা সবার সাথেই হয় কিনা, আমার কাছে কেন যেন মনে হয় যে প্রিন্সি আমার লাইফে আসার পর আমার অনেক কিছুই, আমার লাক অনেক দিক দিয়ে চেঞ্জ হয়েছে। আমি জানি না, এটা আমার কাছে পার্সোনালভাবে আমার মনে হয়। তো কিছু করার নাই। এই যে দেখেন আমার জাইন তো কোনোভাবেই দিতে রাজি না, সে বাঘিরাকে দিবে না কোনোভাবে, প্রিন্সিকেও দিবে না। অনেক কান্নাকাটির পর, বোঝানোর পর তারপরে আমরা প্রিন্সি এবং বাঘিরাকে দিয়ে দিচ্ছি। আসলে প্রিন্সিকে আমি যার কাছ থেকে এনেছিলাম, মানে যে আমাকে গিফট করেছিল আমার ফ্রেন্ড, ওর কাছে আমি আবার ব্যাক করে দিচ্ছি বগুড়াতে। তো ইনশাল্লাহ আমাদের আবার দেখা হবে, আমি যখন বগুড়াতে যাব তখন দেখা হবে, আমার ফ্রেন্ড যখন আমার এখানে আসবে তখন ওদের সাথে আমার দেখা হবে।
তুমি আমাকে মিস করবা? আমার এই যে প্রিন্সিকে দিয়ে দিচ্ছি, আমার বাঘিরাকে দিয়ে দিচ্ছি, তুমি ওদের মা হয়ে থাকবা?
আচ্ছা, এই ফোনটা এই।
আমাকে তুমি মিস করবা তো? একটা পাপ্পা দাও। আবার আসবা ঢাকাতে? ঠিক আছে। হাফেজ প্রিন্সি। আল্লাহ রে, আমার বুকটা ফেটে যেতেছে কেন যেন। প্রিন্সি চলে যাইতেছে, প্রিন্সি আর বাঘিরা চলে যাইতেছে। ও তো বুঝতেছে না যে ওরে কোথায় রাখলো, কি করতেছে, ও তো বুঝতেছে না।